দীর্ঘ এক মাস থাইল্যান্ডের চিকিৎসা শেষে দেশে ফিরলেন সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ। রোববার দিবাগত রাত দেড়টায় থাই এয়ারওয়েজের ফ্লাইটে তিনি ঢাকায় ফেরেন। বিষয়টি গণমাধ্যমকে নিশ্চিত করেন শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের নির্বাহী পরিচালক গ্রুপ ক্যাপ্টেন রাগিব সামাদ। আব্দুল হামিদকে বহন করা ফ্লাইটটি অবতরণের পর আনুষ্ঠানিকতা শেষে রাত পৌনে তিনটার দিকে তিনি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ত্যাগ করেন। ক্যাপ্টেন রাগিব সামাদ বলেন, কোনো প্রোটোকল ছাড়াই সাধারণ যাত্রীদের মতোই এসেছেন আব্দুল হামিদ। রাত দেড়টার দিকে ব্যাংকক থেকে ঢাকায় এসে পৌঁছান তিনি। তিনি আরও বলেন, ফ্লাইট থেকে হুইল চেয়ার করে নামিয়ে আনা হয় তাকে। বিধ্বস্ত দেখাচ্ছিল আব্দুল হামিদকে। মুখে মাস্ক ও পরনে ছিল শার্ট লুঙ্গি। এ সময় তার সঙ্গে ছিল ছোট ছেলে রিয়াদ আহমেদ ও শ্যালক ডাক্তার নওশাদ খান। এর আগে গত আট মে রাত তিনটার দিকে থাই এয়ারওয়েজের একটি ফ্লাইটে ব্যাংককের উদ্দেশ্যে ঢাকা ছাড়েন আব্দুল হামিদ। বিষয়টি গণমাধ্যমে প্রকাশ পেলে দেশের রাজনৈতিক অঙ্গনে এ নিয়ে আলোচনা শুরু হয়। এরপর গড়ে ওঠে আওয়ামী লীগ নিষিদ্ধের তীব্র আন্দোলন। গত বছরের পাঁচ আগস্ট ছাত্র জনতার তীব্র আন্দোলনের মুখে শেখ হাসিনা ও তার দল আওয়ামী লীগের পতন হলে দলটির অনেক নেতাকর্মী দেশ ছাড়লেও আব্দুল হামিদ দেশে অবস্থান করেছিলেন। ব্যাংককের উদ্দেশ্যে দেশ ছাড়েন তিনি। জুলাই গণঅভ্যুত্থানে মামলা ও গুলি করার ঘটনায় সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, ছেলে সজীব ওয়াজেদ জয়, মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল, বোন শেখ রেহানা সহ একশো চব্বিশ জনের বিরুদ্ধে গত চোদ্দই জানুয়ারি কিশোরগঞ্জ থানায় একটি হত্যা মামলা হয়। আওয়ামী লীগ সরকারের সময় টানা দুই মেয়াদে রাষ্ট্রপতির দায়িত্ব পালন করেন তিনি। দুই হাজার তেইশ সালে তেইশে এপ্রিল রাষ্ট্রপতি হিসাবে মেয়াদ শেষ হয় তার। এরপর আব্দুল হামিদ বঙ্গভবন ছেড়ে রাজধানীর নিকুঞ্জের বাসায় উঠেছিলেন।